হুম, আছি। আজকে ফার্স্ট। হুম হুম, বুঝতে পেরেছি। হুম, রাধে রাধে। বলো বিশ্বনাথ, কেমন আছো? বিশ্বনাথ কেমন আছো বলো? আচ্ছা কাকিমা, আপনার কি শরীর খারাপ নাকি? না না বিশ্বনাথ, শরীর খারাপ না, আমার শরীর খারাপ না, ভালো আছে। বলো বিশ্বনাথ, তুমি কেমন আছো? আর তোমার মা কেমন আছে? আমি মোটামুটি। কেন, কি হয়েছে? পুরোটা ভালো নেই কেন? বুঝলাম না। বেকার আর কেমন থাকবো কাকিমা? আচ্ছা আচ্ছা, ও বলছে বেকার আর কেমন থাকবো কেন? তার সঙ্গে শরীরের কি সম্পর্ক? শরীর ভালো মন্দর কিসের সম্পর্ক? মা বাবা ভালো আছে গো কাকিমা। আচ্ছা তাই নাকি? রাতে খেয়েছো? কি দিয়ে খেয়েছো? আজকে আমার ঘুম পেয়ে গেছে এক্ষুনি। মানে আমি যে এলবিতে এসেছি, আমার এখনই ঘুম পেয়ে গেছে।
আচ্ছা, উম, রামকৃষ্ণ রামকৃষ্ণ দাদাভাই এসছে, বলছে রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ। কেমন আছো রামকৃষ্ণ দাদাভাই? কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা বিশ্বনাথ, কি খেয়েছো সেটা বললে না যে? এই খেলাম রুটি আলুর দম। তাই নাকি? তোমার মা রুটি আলুর দম করেছে? আচ্ছা, একজন লিখেছে কেমন আছো, বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, রাধে রাধে। রামকৃষ্ণ দাদা ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? এই জগতে ভগবান ছাড়া সত্যি আর কেউ ভালোবাসে না। কি যে বলে বিশ্বনাথ। কেন বিশ্বনাথ, কি হয়েছে? আচ্ছা রামকৃষ্ণ ভাই বলো, রাতে কি খেলে? আচ্ছা, কি খাওয়া দাওয়া হলো রাতে? রাতে আমরা ভাত খাই। আচ্ছা, এটাই তো বাস্তব গো কাকিমা। হুম, বাস্তবটা অনেক বড়, বুঝতে পেরেছো? যাই হোক, বলো বিশ্বনাথ, কি হলো, মন খারাপ নাকি? রামকৃষ্ণ দাদা ভাই থাকলে কমেন্ট করো। রাধে রাধে সকল বন্ধুরা, কেমন আছে সবাই? এলবিতে জয়েন্ট হয়ে যাও। আজকে ভীষণ থাকবো না, আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছে। আচ্ছা, যারা যারা আছো তারা কমেন্ট করো, কি ব্যাপার, কি কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, কি ব্যাপার?
আচ্ছা, টাকা থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভালোবাসে। আচ্ছা, ভালোবাসার মানুষের অভাব হয় না। হ্যাঁ, এটা তো সবাই জানে গো বিশ্বনাথ, তুমি এত দেরি করে জানলে। দুনিয়াটা হলো সব কিছু হলো টাকার উপরে, বুঝতে পেরেছো? তুমি দেখো, মিলিয়ে দেখো, তুমি যেই বাড়িতে যাও না কেন, তুমি যদি মনে করবে আমি এই বাড়িতে ভালো ছিলাম, আমার এক আমি একটা মাস বেড়াই এই বাড়িতে, ওই বাড়ির লোক যদি তোমাকে দুদিনও না রাখে, তো বুঝতে পেরেছো টাকা ছাড়া দুনিয়ায় কিছু নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে টাকা দিলেও সব কিছু পাওয়া যায় না, কিন্তু সেটা বোঝার মতনও অনেক অনেকটা মানে সময় লাগে, মন লাগে, বুদ্ধি লাগে, ঠিক আছে? বলছে আজকে এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেল, দুপুরে যে ঘুমাইনি একটু সেই জন্য, বুঝতে পেরেছো? মানে দুপুরে না ঘুমা, দুপুরে আমি এমনিতে ঘুমাই না, খুব কম, ওই দশ পনেরো মিনিট হয়তো একটু ঘুমালাম, যাই হোক। আচ্ছা বলো, তাড়াতাড়ি বলো। রামকৃষ্ণ দাদাভাই মনে হয় চলে গেছে। আচ্ছা এক মিনিট সবাই কমেন্ট করো। হ্যাঁ বলো। আচ্ছা কি লিখেছে? তারপর লিখেছে বিশ্বনাথ লিখেছে, আমি আগে থেকেই জানি, তবে আমি ভালোবাসা দিয়ে সব কিছুকে অর্জন করতে চাই। হুম, এটাই তো হলো কথা গো বিশ্বনাথ। শামীম ইসলাম, হাই হ্যালো, রাধে রাধে। এত তাড়াতাড়ি দিলে কমেন্ট কিভাবে করব বলো কাকিমা? আচ্ছা এত তাড়াহুড়ো দিলে কি করে কমেন্ট করবো? তাড়াতাড়ি কমেন্ট করো বিশ্বনাথ, তাড়াতাড়ি কমেন্ট করো। ঘুম পেয়ে গেছে। আচ্ছা রামকৃষ্ণ দাদাভাই কি লিখেছে?
আমি বুঝতে পারছি না, আমি অত ইংরেজি পারি না, তুমি বাংলা লিখতে পারো? রামকৃষ্ণ দাদাভাই যদি বাংলা লিখতে পারো লিখো, আমার এত ইংরেজি আমি পারি না, সত্যি যেটা সেটাই বললাম। রাধে রাধে। M G okay three. আচ্ছা, বলছে টাকা দিলে একটা বাড়ি কিনলে ও সুখে সুখ কেন কি সুখ কেনা যায় না। আচ্ছা, টাকা দিলে একটা সুন্দর খাট কিনলে ও ঘুম কেনা যায় না। হুম, যায় না, কিন্তু তোমার কথাটাই তোমাকে বলছি, টাকা দিলে একটা বাড়ি কিনলেও সুখ কেনা যায় না, যেটা তুমি বলছো, ঠিক আছে? আবার টাকা দিয়ে যদি তুমি বাড়িও না কিনো, ঠিক আছে, তুমি থাকতেও পারবে না, ঠিক আছে? তো থাকতে যদি নাই পারো, তাহলে তুমি বলো সুখটা কোথা থেকে আসবে? তুমি যদি একটা বাড়ি না কিনো, তুমি থাকবেই বা কোথায়, তাই না? সব কিছুর প্রয়োজন পড়ে, টাকা যে শুধু যে টাকার প্রয়োজন তা না, বাড়ি বলো গাড়ি বলো, থাকতে গেলে যা যা লাগে সবই টাকা দিয়ে কিনতে লাগে, তাই না? টাকা ছাড়া তো কিছু হয় না। তুমি যে বাড়িটা কর মানে তুমি যেই বাড়িতে আছো তোমার মা বাবার বাড়িতে, নিশ্চয়ই তারা টাকা দিয়েই করেছে। টাকা ছাড়া তো কিছু হয় না দুনিয়াটাতে, কি বলতো, সবকিছু কিনতে যাবে, কিনতে গেলেই টাকা, বুঝতে পেরেছো? ভালোবাসার কথা সেটা আলাদা ব্যাপার, কারো কারোর মন মনের সাথে মিল হলে ঠিক আছে, ভালোবেসে বিয়ে করে, সেটা আলাদা, ঠিক আছে? সবাই যে টাকার জন্য যে ভালোবাসে এটা ভুল কথা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে, এটা এটা আমি মানি যে টাকা পয়সা জানে যে ভালোবাসা কি হবে, ভালোবাসা তো অনেক বেসেছি, এবার বাবা মার ইচ্ছে বিয়ে করেছি, এবার টাকা পয়সা আমার ইচ্ছে পূরণ করবো, এতদিন নিজে ইচ্ছে প্রেম করেছি, বিয়ে করবো বাবা মার ইচ্ছে, এবার আমি সংসার করব, সে যেমনই হোক, ঠিক আছে, টাকা তো আছে, এটা ভেবে বিয়ে করে অনেকে, জানো কি? ওকে, আচ্ছা, টাইপিং ভুল হয়ে যাবে গো কাকিমা, ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, আমার মুখ তো এইটুখানি আছে, তাই আমি এইটুখানি দেখাই, পুরো মুখ কি করে দেখাবো? আচ্ছা রামকৃষ্ণ দাদা ভাই, তুমি কি বাংলা লিখতে পারো না? তুমি তো কথাগুলো বাংলায় লিখছো, তাহলে ভাষাটাও তো বাংলায় লিখতে পারো।
টাকা ছাড়া কি আছে? দেখো, সত্যি কথা বলতে গেলে কি বলতো, তুমি তুমি যে মানে দিন এনে দিন খাবে, সেটা কাজ করবে, কর্ম করবে, কিসের জন্য করো? নিশ্চয়ই দু টাকা ইনকাম করার জন্য, সেটা তো তো টাকার জন্যই করছো, তাই না? সব কিছুরই টাকার প্রয়োজন আছে। আচ্ছা, টাকা ছাড়া দুনিয়া ফেক। ঠিক বলছে, টাকাই তো সব কিছু গো আজকালকার দুনিয়ায়। ঠিক আছে, ভালোবাসো, ভালোবেসে বিয়ে করো, তারপরেও দুজনের মধ্যে দুদিনের ভালোবাসা থাকে, তারপরে তিন দিনের দিন এই এনে দাও ওই এনে দাও, না এনে দিলেই ব্যাস, ঠিক আছে, তুলকালাম। বুঝতে পেরেছো? তো যাই হোক, দুনিয়াতে টাকা পয়সা ছাড়াও অনেক চলে না। আচ্ছা বিশ্বনাথ থাকলে কমেন্ট করো, এরকম না বলে যেও না, না বলে গেলে খারাপ লাগে। আচ্ছা রামকৃষ্ণ দাদা বলো, রাতে কি খেলে? আচ্ছা অরূপ এসছে, অরূপ বলছে ভালোবাসা ছাড়া আছে কি? ভালোবাসা হলো এক দেহের নিঃশ্বাস, নিঃশ্বাস বিনা মানুষ বাঁচে কি? অবশ্যই না। দেখো, এটা তো তোমার প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিস ছাড়া হয় না। যেমন ধরো একটা তরকারি রান্না করতে গেলে কি লাগে? নুন লাগে, তেল লাগে, জল লাগে, মশলা লাগে, ঠিক আছে? তবেই কিন্তু তরকারিটা ভালো হবে, নয়তো হবে না। তুমি একটু তেল ছাড়া, মশলা ছাড়া, সব কিছু ছাড়া রান্না করে দেখো তো খেতে পারবা কি না। তো সেরকমই আমাদের চলতে গেলে সব কিছু লাগে, একটু সুখ লাগে, ঠিক আছে? যে একটু মানে মানে সংসার করবো, একটু সুখে থাকবো, একটু টাকা মানে হবে, এটা কিনবো ওটা কিনবো, কোনো কিছুই কোনো কিছু ছাড়া চলে না, বুঝতে পেরেছো? সবটাই সবকিছুর প্রয়োজন আছে। হ্যাঁ গো ভাই। আচ্ছা যা আছি যাইনি, তাহলে কমেন্ট করছো না কেন? ঠিক বলছেন অরূপ দাদা ভাই। আচ্ছা অরূপ দাদা ভাই ঠিক বলছে, কিন্তু আমি যেটা বললাম তোমার কি মনে হয় আমি ভুল বলেছি? ঠিক আছে, আজকে দেখো না, তোমার বাবা যদি ইনকাম করে না আনে, তোমার মা কি কাজ করে খাওয়াবে? আর তোমার বাবা যদি ইনকাম করে না আনে, তোমার মা কি সংসার করবে? করবে না। কি করে চলবে সংসারটা আমাকে বলো? দুনিয়ায় সবকিছুই সবকিছুর প্রয়োজন আছে, শুধু টাকাটা না। সবারই সবকিছু প্রয়োজন আছে। টাকা দিলেই তুমি যে সব সবকিছু পাবে, টাকা না দিলে কোনো কিছুই বাজার থেকে আনতে পারবে না। বুঝতে পেরেছো? দুনিয়াটা হলো এরকম, তুমি টাকা ছাড়া কোনো কিছুই না। তুমি বল, তুমি যদি এখন বলো যে আমি টাকা নেই, আমাকে ধরো তুমি বিয়ে করলে, তুমি কাজ করলে না, তুমি কাজ করবে কিসের জন্য? সংসার করবে তার জন্য তো। টাকা পয়সাই যদি না থাকে, কাজেই যদি না করো, সংসারটা কে করবে তোমার সঙ্গে? সে যে কোনো লোক, তুমি বাদ দিয়ে যে কোনো লোক, কেউ কারোর সঙ্গে সংসারই করবে না, বুঝতে পেরেছো? সে অরূপ কি বলছে না বলছে সেটা আমি জানি না, কিন্তু আমার প্রশ্ন যেটা আমি সেটাই বললাম, ঠিক আছে? এবার আমার কথা হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব।
আমার সংসারে যদি আমার স্বামী এখন ইনকাম করে না আনে, আমি চালাবো কি করে বলো? তার মুখ দেখে চালাবো না সে আমার মুখ দেখে চালাবে? নিশ্চয়ই ইনকামটা করে কিসের জন্য? সংসারের জন্য। আর সংসারে কোন জিনিসটা না লাগে সেটা বলো। আচ্ছা, অরূপ অরূপ ঠিক বলেছে। অরূপ কি বলেছে সেটা অরূপ জানে, ঠিক আছে, কোনটা ভেবে বলেছে। কিন্তু আমার কমেন্ট আমি পড়লাম, আমি বুঝিয়ে দিলাম। এবার যেটা তোমরা ভালো বোঝো সেটাই তোমরা বুঝে নাও। এই তো একজন দাদাভাই ভালো কিছু লিখেছে এতদিন পরে। টাকা পড়া টাকা পয়সা ছাড়া এগুলো কিছুই পাওয়া যাবে না। হ্যাঁ সেটাই তো, টাকা পয়সা ছাড়া দুনিয়া কোনো কিছুই কিনতে পারবে না। যাও না, এক গ্লাস জলও কিছু কিছু ক্ষেত্রে একটা জলের বোতল কিনতে গেলেও টাকা লাগে, বুঝতে পেরেছো? আচ্ছা, বলছে ভীষণ, দেখো কাকিমা আমাদের টাকা লাগে না বলছি না, টাকা লাগে, তবে বিলাস বহুত কি বহুতলা আমি পছন্দ করি না। তুমি পছন্দ করো না, কিন্তু তোমার মতো যে আসবে, ঠিক আছে, সে তো পছন্দ করতে পারে। দেখা গেল তোমার পছন্দ তুমি এখন নেই বলে তাই করো না, কিন্তু যে আসবে তারও তো প্রয়োজন পড়তে পারে। আজকে তোমাকে বললো আমার কিছু লাগবে না, যখন তুমি তাকে নিয়ে আসলে তখন বলবে ওর এটা আছে, ওর এটা আছে, আমারও চাই। যখন তুমি বলবে যে আমি পারবো না দিতে, সে তোমাকে ছেড়ে চলে যাবে। তো সেটা কি ভালো হবে বলো? তার থেকে বরঞ্চ যে যে মনের সাথে মিল হবে যে না, আমি একেই, আমি যেমন বিয়ে করেছি আমি এরকমই থাকবো, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, তবেই সে সংসার করতে পারবে, তাই না? এবার সবাই তো আর সমান হয় না। আজকালকার দুনিয়াটা তুমি দেখবে, বললাম তো, কোথাও পাবে না যে আমাকে কিচ্ছু লাগবে না, তুমি যেভাবে রাখবে সেভাবে থাকবো। তো এসেই দেখবে আমার এটা লাগবে ওটা লাগবে। এখনকার যুগের মেয়ে না, বুঝো না। আগেকার দিনে আমার মা মাসিরা যে সংসারই করতো, ওই দিন এখন নেই, বুঝেছো? ওই দিন এখন আর নেই, চলে গেছে। আচ্ছা, অরূপ বলছে বৌমনি ভগবান শ্রীকৃষ্ণ তার একমাত্র সখা ভক্ত সুদামাকে সমস্ত কিছু দিতে চেয়েছিলেন, কিন্তু ভক্ত সুদামা কোনো কিছু না নিয়ে বাড়ি ফিরে এসেছিলেন। ভক্ত সুদামার কাছে ছিল কৃষ্ণ ভক্তি। আচ্ছা, তুমি যেটা বলছো সঠিক, একদম সঠিক, কিন্তু তুমি বলো, যারা কৃষ্ণ ভক্ত না তাদের কাছে তো তারা কি চায়? তারা তো টাকা পয়সাই চায়। তারা কি আর কৃষ্ণ প্রেম চায়? তুমি বলো। তাহলে তো পাপই কেউই থাকতো না, সবাই পুণ্য করতো, আর সবাই তাহলে কি বলে মানে পাপ মুক্ত হতো, আর তাহলে পাপী কেউ হতো না, তাই না? তো আমরা মানুষ, আমরা মাত্র মানুষ। তো আমাদের এই যে যুগটা, যে যুগটা চলছে, আমাদের সব কিছু লাগে আমাদের ক্ষেত্রে। কিন্তু তুমি যেটা বলছো তোমারটা সঠিক, যেটা ওই সময় হয়ে গেছে। তুমি বলো এখন যে চলছো, এখন যে বর্তমানে চলছো, বলো তো আমি যেটা বললাম যে কোন মেয়েটা আছে যে বলবে যে আমার কিচ্ছু দরকার নেই, আমি এইভাবেই থাকবো, তোমার সাথে সংসার করবো, কোন মেয়েটা আছে বলো? এখন সবারই সবকিছু প্রয়োজন পড়ে, বুঝতে পেরেছো? কোথায় সুদামা, সুদামার মতন কি আমাদের মধ্যে একজন হয়েছে সেটা বলো? সুদামার মধ্যে কি একজন আমাদের মধ্যে কেউ হয়েছে? কেউ হতে পারবে না, কেউ হতে পারবে না, বুঝতে পেরেছো? সুদামা তো হয়েছে অবশ্যই, কিন্তু আমাদের মধ্যে কেউ হতে পেরেছে? কেউ হতে পারেনি। আচ্ছা, বলছে তোমাদের বাড়ির পাশে ইস্কনের মন্দির আছে? হ্যাঁ আছে, রামকৃষ্ণ দাদা ভাই আছে আমাদের বাড়ির পাশে মন্দির। আর জগন্নাথ নিবাস আছে, রাধা আহ রাধা রাসবিহারী আছে, ঠিক আছে। আচ্ছা, বলছে এরকম মানুষকে আমি আনবই না। হ্যাঁ, তাহলে তো তোমার কোনো অসুবিধেই নেই। তুমি যে তুমি যে আজকে দেখো বিশ্বনাথ, তাহলে আমি বললাম, তুমি যে বলছো এরকম মানুষ আমি আনবোই না, এটা ভুল কথা। দুদিন পরে যখন তুমি মনে হবে যে বিয়ে করবে, বিয়ের কথা বাদই দাও। তুমি এখন আজকে ধরো তোমার বাবা মা, তুমি কাজ করো কিনা আমি জানি না, যদি তুমি কাজ করো তবেই কিন্তু তুমি দুমুঠো খেতে পারবে, ঠিক আছে? আর কাজটা করো কিসের জন্য? দুটো পয়সা আসবে বলেই তো। আর দুটো পয়সা আসবে যে তুমি যে খাবে তার জন্যই তো, বলো। এবার যে আসবে তারও একটা ইচ্ছে আছে যে আমাকে একটু এটা কিনে দাও, ওটা কিনে দাও, ওটা কিনে দাও। যার যার ব্যক্তিগত ব্যাপার, দেবে কি দেবে না। তা আমার মনে হয় না যে তোমার বিয়ে করার প্রয়োজন আছে, ঠিক আছে? তুমি যেমন আছো তেমনি থাকো বিশ্বনাথ, বিয়ে আর করো না, তাইলে কিন্তু কেউ এরকম যেই আসবে সে কেউই থাকবে না। এরকম মানুষকে আমি আনবই না। হ্যাঁ অবশ্যই এনো না, কেননা তাহলে কি বলতো, না আনলে তুমি বেঁচে যাবে, আর আনলেই তুমি শেষ, বুঝতে পেরেছো? বলছে রামকৃষ্ণ দাদা বলছে তোমার বাড়িতে গপু ভাই আছে? আমাদের বাড়িতে বলতে গেলে আমার গপু তো সবারই হয়, তো আমাদের বাড়িতে আমার আমাদের গপু বলতে গেলে আমার মাসির বাড়ি আছে, আমাদের বাড়িতে আসে, আনি অনেকদিন পর পর আনি, কিছুদিন আগে এনেছিলাম, ঠিক আছে? তো গপুকে একটা তিলকের মতো হয় না, এই যে এখান থেকে কপাল থেকে এরকম করে যে তিলকটা কাটে না এখান থেকে, এরকম ওইরকম একটা তিলক গপু কৃপা করেছিল, তাই গপুকে দিয়েছি। আমি আর কোথা থেকে দেবো? গপু আমাকে কৃপা করেছিল বলে তাই গপুকে দিয়েছি, ঠিক আছে? তো এনেছিলাম, এনে পুজো টুজো দিয়ে দুদিন ছিল, তারপর চলে গেছে আমার গপু। মানে চলে গেছে না, সবার মধ্যেই আছে, যাই হোক আবার নিজের বাড়িতে গেছে, আমার মাসির বাড়িতে আছে।
রামকৃষ্ণ দাদাভাই এই কথা তো কোনোদিনও বলো না, বলছে তুমি তো এই কথা বলো না, আমরা হলাম পাপী, আর ভগবান তো আমাদের জন্য জায়গা রাখেনি, আমরা তো যাব নরকে, স্বর্গে তো যেতে পারবো না, সেই সেই কাজ করিনি। হ্যাঁ গো বিশ্বনাথ, কেন বলো তো? সত্যি কথা সবাই শুনতে চায় না, বুঝতে পেরেছো? আজকালকার দুনিয়াটা দুনিয়াটাই হলো এরকম। যদি কেউ কাজকর্ম না করে তার মুখে কেউ ভাত দেবে না। আমি এখন যদি কাকুর সঙ্গে সংসারই করি, আমি যদি সংসারে এক ফোঁটা কাজও না করি না, কাকুও কাজ করে আমাকে খাওয়াবে না, বুঝতে পেরেছো? তো সবারই কাজ করব, পয়সা আসবে, তারপরে সংসার চলবে, তারপরে পরের মেয়ে আসলে সংসার করবে, নয়তো দুনিয়ায় কেউ সংসার করবে না, বুঝতে পেরেছো? অমন হলে তো হয়েই গেছিল, তাই না? দুনিয়াটাই হলো এরকম, কেউ মানুক ইয়া না মানুক সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরেছো? আজকাল দুনিয়ায় যদি তুমি কাজ না করো পয়সা আসবে না, পয়সা যদি না থাকে তুমি নিজেও খেতে পারবে না, বুঝতে পেরেছো? আমার বাবা মা আমাকে কতদিন খাওয়াবে? বাবা মা কষ্ট করে ইনকাম করে পয়সা আনে, তার মানে বুঝতে পেরেছো? দুনিয়াটা হলো মানে দুনিয়াটা না, পয়সার জোরে দুনিয়াটা চলে, বুঝতে পেরেছো? যাই হোক, আমি যদি বলে থাকি ভুলভাল তাহলে আমাকেই ক্ষমা করে দিও বিশ্বনাথ, কারণ আমরা যতটুকু আমার মধ্যে জ্ঞান আছে আমি ততটুকু ভেবেই বললাম। প্রত্যেকটা মানুষ নিজের কর্ম করে, শ্রীকৃষ্ণ বলেছে নিজের কর্ম করে যাও, ঠিক আছে, ফল অবশ্যই পাবে। তা তুমি নিজে কর্ম না করলে ফল কি করে পাবে? কর্ম করতে হবে তবেই ফল ফলের ফল পাবে। ফলের আশা তুমি করো না, ফল এমনি আসবে, তাই না? তো আমাদের কর্মটা করে যেতে হবে, কর্মই যদি না করি ফল ফল আমাদের কি করে আসবে? যাই হোক, অনেকে আছে যে কিছু কথা উচিত বললে অনেকের আবার খারাপ লেগে যায়, তার জন্য আমি এত কথা বলতে চাই না এলবিতে। যাই হোক, রামকৃষ্ণ দাদা ভাই থাকলে কমেন্ট করো। আচ্ছা অরূপ মনে হচ্ছে চলে গেছো। যাই হোক, তোমাদের আমার কথা আজকে হয়তো ভালো লাগবে না, যাই হোক, কেউ যদি ভালো না লাগে তাহলে আমার আর কিছু করার নেই, বুঝতে পেরেছো? Thank you. আচ্ছা অরূপ থাকলে কমেন্ট করো। আচ্ছা।
কি লিখেছে? সুদামা শরীরটা আজ ভালো না, ভালো না বললে কি বললো না, তাই ঘুমিয়ে পড়লাম। বল বুঝলাম না। শরীরটা আজ ভালো না তাই ঘুমিয়ে পড়লাম। আচ্ছা, আমার কথা হয়তো অনেকেরই খারাপ লেগে গেছে, তাই না? আচ্ছা, আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম আমাকে বলেছো। হুম, ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো বিশ্বনাথ, তুমিও ভালো থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। আচ্ছা রামকৃষ্ণ দাদা ভাই, তোমার কি হয়েছে যে বললে শরীর ভালো না? অরূপ তো মনে হয় চলে গেছে, মনে হয় আমার কথা হয়তো খারাপ লেগে গেছে নাকি বুঝতে পারলাম না। যাই হোক, কারোর যদি খারাপ লাগে তাহলে আমার আর কিছু করার নেই। তার মানে দেখো, তার মানেটা কি বুঝবো যে তোমরা কি নিজেরা কেউ কর্ম করো না? কর্ম করতে গেলে তো কর্ম করতে গেলে তো মানে তোমরা তো কর্মটা করো কিসের জন্য? তোমাদের তো দুটো পয়সা আসবে বাড়িতে, মা বাবাকে দেখবে, নিজেরা চলবে, ছেলে মেয়ে আছে, বউ ছেলে মেয়ে তাদেরকে চালাবে, এই জন্যই তো তোমরা কর্ম করো। তার মানে কি তোমরা কর্ম করো না যে আমার কথা খারাপ লেগে গেল? যাই হোক রামকৃষ্ণ দাদা ভাই, ঠিক আছে, ভালো থেকো। রাধে রাধে। আচ্ছা, মোটেও না, ভালো লাগলে চলে গেলে কেন, চলে যাচ্ছ কেন? হুম, না না না, তোমার এই সবটা আমার খুব ভালো। মোটেও না, ভালো লাগলে চলে যাচ্ছ কেন? অরূপের খারাপ লেগে গেছে, অরূপ চলে গেছে, কোনো ব্যাপার না। রাধে রাধে। রিজু এসছে, রাধে রাধে, রাধে রাধে, বলো কেমন আছো? ঠিক আছে, কোনো ব্যাপার না। রামকৃষ্ণ দাদা ভাই, আজকে তো এরকম লোক হয়নি, আমিও চলে যাব। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। কি হয়েছে ডাক্তার দেখিয়ে নাও, নিও, ডাক্তার দেখিয়ে নিও। কি হয়েছে আমি তো জানতেই পারলাম না।
না না, কোনো ব্যাপার না, ঠিক আছে, ডাক্তার দেখিয়ে নিও। কি হয়েছে আমি তো আর জানলাম না। যাই হোক, যেটাই হোক, শরীর খারাপ তো ডাক্তার দেখিয়ে নিও, যাও বিশ্রাম করো। আর আমারও খুব ঘুম পেয়ে গেছিলো, আমিও ভাবছি যে তখন আমি আগেই বলে দিয়েছি যে আমি আজকে বেশিক্ষণ থাকবো না, আমি রেখে দেবো, কেন আজকে আমার এমনিতে লোক কম হয়েছে এমনিতেও। আচ্ছা, আমি ভালো আছি শুনে কষ্ট পেলাম বলছে। রাধে রাধে, কষ্ট পেয়ে না, আজকে এমনিতেও ঘুম পেয়ে গেছে, তো তার জন্য আমিও চলে যাব। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার এলবিতে এসো। আর আজকে এই পর্যন্তই রাখছি, কেননা আমারও ঘুম পেয়ে গেছে। আমার মানে দিনের বেলা ঘুমাইনি, তার মধ্যে আবার সেই গরমের জন্য একটু ঘুমাতেও পারি না। যাই হোক, হুম। আচ্ছা, রাধে রাধে, ঠিক আছে, ঠিক আছে, Radhe Radhe, good night, bye, Radhe Radhe, Radhe Radhe, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ঘুমিয়ে পড়বো, আমারও ঘুম পেয়ে গেছে। হুম।